নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ আলোচনা করব শ্রী অরবিন্দকে নিয়ে, ঋষি অরবিন্দ। এই মহাঋষি সম্পর্কে আমাদের বাঙালিদের আগ্রহ একটু কম। যাই হোক, সে একেবারে ভিন্ন কথা, আমি সে কথা আলোচনা করতে বসিনি। আপনারা সকলে জানেন যে শ্রী অরবিন্দকে ব্রিটিশ পুলিশ গ্রেপ্তার করেছিল। তখনও তিনি ঋষি নন, তাই আমি ঋষি বলছি না, শ্রী অরবিন্দ বলছি। তো বোমা তৈরির কারখানা না বললেও হয়, মানে বন্দোবস্তের পেছনে, অর্থাৎ সোজা কথায় ভারত সরকার বিরোধী আন্দোলন, ভারত সরকার মানে তখন ব্রিটিশ সরকার, আন্দোলনে তিনি একজন প্রধান পৃষ্ঠপোষক ছিলেন। সেই হিসেবে তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল। বারীন ঘোষ সহ আরো অনেকে গ্রেপ্তার হয়েছিলেন। সকলকেই আলিপুর সেন্ট্রাল জেলে তখন রাখা হয়েছিল। সেই সময়কার ছোট্ট কিছু ঘটনা আজ আপনাদের জানিয়ে রাখি, পরে আমরা অন্য সুযোগ পেলে আর অন্য বিষয় সম্পর্কে বলবো। সেখানে তিনি তো অল্প দিনের মধ্যেই ওই জেলের ছোট্ট কুঠুরিটাকেই আপন করে নিলেন না। ছোট্ট একটি কক্ষ, এর থেকে বেশি তো আর কিছু না, 8 ফুট বাই 10 ফুটের ছোট্ট একটি সেল। একটা মানুষ কোনোভাবে তার মধ্যে থাকতে পারে। তিনি রসিকতা করে বলেছেন, এই নিয়ে তার চিঠিও আছে, যে তার সর্বার্থ সাধক একটি মাত্র বাটি বা পাত্রই তাদের সকলের সঙ্গী হতো আর কি, আর কিছু জিনিসপত্র দেওয়া হতো না। তো ওইটি দিয়েই আপনাকে জলপান করতে হবে, ওইটিতেই আপনাকে খাবার দেওয়া হবে, ওই পাত্রটিতেই মগ হিসেবে ব্যবহার করে আপনি স্নান করবেন। এবং অত্যন্ত দুঃখের কথা যে ওই পাত্রটিতেই আপনাকে মল ত্যাগও করতে হতো, আর কোনো উপায় ছিল না। এই রকম জঘন্য ঘৃণ্য আয়োজন ছিল ব্রিটিশ সরকারের জেলবাসীদের ব্যবস্থা। যাই হোক, সব কিছুকেই তিনি অল্প দিনের মধ্যেই মানিয়ে নিতে পেরেছিলেন। এবং তারপরে আসল ঘটনায় আমরা চলে আসি। তিনি বইপত্র কিছু চেয়ে আনিয়েছিলেন, বইপত্র পড়তেন।
এবং সর্বদাই ধ্যানমগ্ন থাকতেন। বেশিরভাগ সময় সর্বক্ষণই তিনি তন্ময় হয়ে নিজস্ব ভাবে লীন থাকতেন। স্বভাবতই কখন তাকে খাবার দিয়ে গেল, কি করলো না করলো, তিনি ফিরেও তাকাতেন না, চোখও খুলতেন না, এসব বিষয়কে গ্রাহ্য করতেন না, কারণ তিনি তখন থেকেই অন্য জগতে চলে গেছেন। তাই তার এসবের খুব একটা লক্ষ্য বা প্রয়োজন কোনোটাই ছিল না। তা একদিন জেলারের কাছে এক কর্মচারী এসে বলল, খাবার কখন দিয়ে এসেছি, অরবিন্দ খাচ্ছে না, রোজকার মতো খাবার পড়েই আছে। শুনে আর এক ইংরেজ কর্মচারী খুব রেগে গেলেন। তিনিও জেলের কর্মী। তিনি প্রচণ্ড রেগে বললেন, আমি যাচ্ছি, দেখি কেমন খায় না। খাবে না, ওর বাবা খাবে। ইংরেজিতেই সব কথোপকথন বলে তিনি তার রুলখানা নিয়ে, লাঠি আর কি, একদম সোজা অরবিন্দর কুঠুরির সামনে গিয়ে একবারে চিৎকার করে ইংরাজি ভাষার যত অপশব্দ আছে সেসব প্রয়োগ করে কুৎসিতভাবে বলতে লাগলেন, উঠে যাতে অরবিন্দ এক্ষুনি খেয়ে নেন। অরবিন্দ অবশ্যই ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু ওই বিচ্ছিরি চিৎকার বাৎকারে তাঁর ধ্যান ভঙ্গ হয়ে গেল। তিনি সেই ইংরেজ জেল কর্মীর দিকে তাকালেন, আর সেই জেল কর্মীটি হঠাৎ সমস্ত রকম শক্তি হারিয়ে যেন কুঁকড়ে যেতে লাগলো। কোথায় গেল তার তেজ আর বীরত্ব, কোথায় বুকটান করে দাঁড়ানো? তিনি তখন রীতিমতো পাঁশুটে হয়ে গিয়ে বেঁকে কুঁজো হয়ে যাচ্ছেন। কোনো রকমে তিনি ওখান থেকে পালিয়ে এলেন। এসে জেলারকে বলছেন, ও আমার দিকে তাকিয়েছে। বলে, তোমার এই অবস্থা কি করে হলো? আবার বলছেন, ও আমার দিকে তাকিয়েছে। তাকিয়েছে তো কি হয়েছে? আর কিছু বলতে পারেন না। সে তখন থরথর করে কাঁপছে, সেই ইংরেজি কর্মচারী। যে দিব্য সাধনায় তিনি লিপ্ত ছিলেন, সেই সাধনার দিব্য তেজ ঋষি অরবিন্দ দুটি চোখের মধ্য দিয়ে ওই ইংরেজ কর্মচারীর দিকে ধেয়ে গিয়েছিল। তাতে তাঁর অন্তরাত্মা শুকিয়ে গিয়েছিল। অবস্থাটা এইরকমই। তিনি আর কথাই বলতে পারছিলেন না। অন্তত 10-15 মিনিট বিশ্রাম নেবার পর তিনি সম্বিত ফিরে পেয়েছিলেন। আমরা অনেকেই ভাবি ঋষি অরবিন্দ কলকাতা ছেড়ে চলে গেলেন, স্বাধীনতা আন্দোলনের পর্ব শেষ করে দিলেন, কোথায় চলে গেলেন, কি করলেন, ঋষি হয়ে গেলেন? না বন্ধু, তিনি ঋষি ছিলেনই। তিনি তাঁর ছাত্রজীবন শেষ করার পর যখন বরোদা চলে আসেন, তখনকার কাহিনী আর একদিন না হয় বলবো। যারা তাকে দেখেছে তখন থেকেই বোঝা গেছে তিনি সাধারণের থেকে কত কত আলাদা। আজন্ম ব্রহ্মচারী ছিলেন তিনি, আর সাধনা তাঁর নিত্য সঙ্গী ছিল। এভাবেই তাঁর দিন কাটছিল জেলের মধ্যে। সারা রাত তিনি ধ্যানমগ্ন থাকতেন, তাঁর ঘুমের কোনো প্রয়োজনও পড়ত না, অথচ সুস্থ স্বাভাবিকই ছিলেন তিনি। একদিন ওই আলিপুর জেলের কথাই বলছি, আলিপুর জেলের মধ্যকার ঘটনা। ওখান থেকে তো প্রায়ই তাঁদের নিয়ে যাওয়া হতো কোর্টে, বিচারালয়ে। সেখানে তাদের মামলার শুনানি চলত। এখন স্বাভাবিকভাবেই কোর্ট তো 10টাতেই খুলে যায়, 10:30, 10:45টার মধ্যে শুনানি আরম্ভ হয়ে যায়। তাই আসামিদের আগেই সেখানে নিয়ে যাওয়া হয়, বসিয়ে রাখা হয়। বিচার পর্ব শেষ হলে পরে, শুনানি শেষ হলে আবার সেই ঘেরা গাড়িতে পুলিশ প্রহরায় জেলে নিয়ে আসা হয়। এরকমই পদ্ধতি ছিল, আজও হয়তো তাই আছে। যাই হোক, তো সেখানে নিয়ে গেলে তাদের তো আর দুপুরের সেই জেলের বিখ্যাত লপসি এসে পৌঁছতো না। তাই সরকারি তরফ থেকে তাদের শালপাতার ঠোঙায় কচুরি বা কিছু মিষ্টি এই জাতীয় খাবার এনে দেওয়া হতো। ওই বিচারাধীন বন্দিরা তখন ওখানে বসেই ওই খাবার খেয়ে নিত। তো অরবিন্দকে কয়েকবার ধাক্কা টাক্কা দিলে পরে তিনি তন্ময় হয়ে থাকতেন, লীন হয়ে থাকতেন নিজস্ব ভাবনায়। বারীন ঘোষ বা অন্যরা তাকে একটু বেশ ঝাঁকিয়ে নেড়ে চেড়ে দিলে পরে তিনি তখন আবার খাবারের ঠোঙায় হাত দিতেন। খাবার জন্য তার কোনো দৃষ্টিও ছিল না, আগ্রহও ছিল না।
তো বর্ণনা আমরা এরম পাই যে হ্যাঁ, চারটি কচুরি একটু তরকারি দিয়ে খাওয়া গেল, আবার একটি মিষ্টিও পাওয়া গেল। সব খাবার শেষে ঋষি অরবিন্দ হাতে যে শাল পাতাটি রয়েছে সেটিও তিনি মুখের মধ্যে চালন করে দিতেন। কি খাচ্ছেন কোনো খেয়াল নেই, খাদ্য কি অখাদ্য, মানুষের খাদ্য না গরুর খাদ্য, তার কিচ্ছু যায় আসে না। তিনি ওই শাল পাতাও চিবিয়ে খেয়ে ফেলছেন। কি অদ্ভুত অন্য জগতের মানুষ হয়ে গিয়েছিলেন তিনি তখন থেকেই। আপনারা অসংখ্য মানুষ এসব কাহিনী জানেন যারা পড়াশুনো করেছেন। বিচারের ফল রায় বেরোবার আগেই তিনি অন্যদের জানিয়ে দিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ রাতে তাঁর কুঠুরিতে এসেছিলেন, এসে বলে গেছেন মামলার ফল তোমার বিরুদ্ধে যাবে না, অর্থাৎ শ্রী অরবিন্দকে দোষী প্রমাণ করা যাবে না, তিনি নির্দোষ এবং তিনি মুক্ত হবেন। কিন্তু বারীন ঘোষ প্রমুখ অন্যদের শাস্তি হবে, তাদের ভোগ করতে হবে এই শাস্তি, কোনো উপায় নেই। তো কাজেই তিনি নিশ্চিন্ত ছিলেন এবং আরো কিছু গোপন কথা, গুহ্য কথা বলে গিয়েছিলেন, সেগুলো তিনি আর খুব একটা বিস্তারিতভাবে অন্যদের বলেননি। এছাড়াও স্বামী বিবেকানন্দ আসতেন তার কাছে ওই কুঠুরিতে, যে ওয়ার্ডেনরা পাহারা দিত তারা দেখত যে শ্রী অরবিন্দর কুঠুরি উজ্জ্বল নম্র এক আলোয় ভরে থাকত। অন্ধকার জেল, বাইরের আলো ছাড়া জেলের কুঠুরিতে কুঠুরিতে তো আর আলো জ্বলত না, কিন্তু তার ঘর থেকে উজ্জ্বল আলো বেরোত, তার ধ্যানমগ্ন শরীর থেকে জ্যোতির প্রভা বেরোত। এগুলো ওয়ার্ডেনরাও দেখতে পেত। এমনই মহাসাধক ছিলেন তিনি। আর চিত্তরঞ্জনের কথাটুকু অন্তত জানাই, চিত্তরঞ্জনই তো এই মামলার দায়িত্ব নিয়েছিলেন। চিত্তরঞ্জন স্পষ্ট করে বলেছেন যে মামলার শেষ শুনানি যেদিন হবে, যেদিন রায় বেরোবে আর কি, তার আগের রাতে তিনি অন্ন গ্রহণও করেননি, পাগলের মতো পায়চারি করেছেন সারা রাত। আর বহু নির্দেশ তিনি পেয়েছেন ভিতর থেকে, যেন তার অন্তর থেকেই কেউ তাকে যুক্তির পর যুক্তি ঠেলে দিয়েছে, এই যুক্তি দিয়ে এই কথা বলতে হবে, এই যুক্তি দিয়ে ওই কথা বলতে হবে, এইভাবে বারবার তাকে বলা হয়েছে এবং সারা রাত তিনি ঘুমোতে পারেননি। আর পরদিন যেদিন মামলার শেষ শুনানি এবং রায়দান, সেদিন চিত্তরঞ্জন যে বক্তৃতা করেছিলেন তা তো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে মূল্যবান একটি বক্তৃতা। সেসব বিবরণ আপনারা যদি সুযোগ পান অন্যত্র পড়ে নেবেন। অসাধারণ বক্তৃতাতে তিনি বুঝিয়ে ব্যাখ্যা করে সকলের কাছে তুলে ধরেছিলেন যে মাতৃভূমিকে ভালোবাসা কোনো অপরাধ নয়, মাতৃভূমিকে রক্ষা করার চেষ্টা, স্বাধীনতার চেষ্টাও কোনো অপরাধ হতে পারে না, যদি না তা হিংসার পথ আশ্রয় করে, যা ঋষি অরবিন্দ কখনো করেননি। তাই ঋষি অরবিন্দ বেকসুর খালাস পেয়েছিলেন, এ কথা আপনারা সকলেই জানেন। অল্প দিনের মধ্যেই তিনি কলকাতা ছেড়ে চন্দননগর চলে গিয়েছিলেন ফরাসি উপনিবেশে, ব্রিটিশ শাসনের বাইরে। সুযোগ পেলে অন্যদিন আবার সেই কথা বলবো। আজ এই পর্যন্তই। তিনি পন্ডিচেরি যাবার আগে কিভাবে কোথায় ছিলেন, কি করলেন, কেমনভাবে পন্ডিচেরি পৌঁছলেন, সেসবও এক ইতিহাস। এই মহান ঋষি সম্পর্কে বরদাচরণ বলেছিলেন, সেই মহাযোগী বরদাচরণ, যে হিমালয়ের নিচে এত বড় সন্ন্যাসী যোগী আর কেউ নেই, এই একজন মাত্র ঋষি অরবিন্দ। আমাদের মনে রাখতে হবে সে কথা বন্ধু। আমি নমস্কার জানাই সেই মহাঋষিকে, আপনাদেরও সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।